প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। তো আজকে কষ্টের মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে রোমানা। রোমানার বিয়ে শাদী হচ্ছে না, কারণ রোমানা বেশি দূর পড়াশোনা করতে পারেনি। তার মধ্যে অভাবে সংসার, বাবা নেই, মা আছে। মা পরের বাসায় কাজ করে। তো রোমানা সেলাই মেশিনে কাজ করতো, এখন করে না। তো এখন ঘরেই থাকে, কারণ রোমানা এখন চাচ্ছে বিয়ে শাদী করে সংসারী হবে, কিন্তু তার মা তাকে বিয়ে শাদী দিতে পারতেছে না, কারণ যারা আসে তারাই শুধু যৌতুক চায়। তো যৌতুকের কারণে তার বিয়ে হচ্ছে না। তো এখন রোমানা ইউটিউবে এসেছেন, বিয়ে শাদী বসবে। তো রোমানার পরিবারে মা আছে আর ছোটো একটা ভাই আছে, এছাড়া আর কেউ নেই। তো রোমানাকে যদি কেউ বিয়ে শাদী করতে চায়, যদি সরাসরি বাসা আসতে চায়, রোমানা তাতেও রাজি আছে। তো রোমানা প্রেম ভালোবাসা করেনি, সবসময় পর্দা করে। তো রোমানাকে যদি কেউ ভালোবাসে, তার পাশে দাঁড়াতে চায়, সে যদি ভালোবেসে তার মুখটা দেখতে চায়, অবশ্যই সেই মুখটা দেখার ব্যবস্থা করে দিবে। তো রোমানার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, সে বিবাহিত হোক যেমনই হোক, ভালোবেসে পাশে থাকবে, একটা আদর সোহাগ দিবে, সেটাই রোমানা চায়। তো দর্শক, এ ছিল রোমানার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি, আর রোমানাকে কেউ খারাপ কথা না বলে তার পাশে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।